আজ ২৪ সেপ্টেম্বর ২০২২ খ্রিস্টাব্দ, ৯ আশ্বিন ১৪২৯ বঙ্গাব্দ, শনিবার। ১৯৩২ সালের এই দিনে ব্রিটিশ বিরোধী সংগ্রামের সময় চট্টগ্রামের ইউরোপীয় ক্লাব আক্রমণ শেষে আত্মহত্যা করেন বিপ্লবী নারী প্রীতিলতা ওয়াদ্দেদার। ১৯৩৯ সালের এই দিনে পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে হামলা শুরু করে জার্মানি। ১৯৭৪ সালের ২৪ সেপ্টেম্বর পর্তুগাল থেকে স্বাধীনতা লাভ করে আফ্রিকার দেশ গিনি বাসাও। ২০০৭ সালের এই দিনে টি-20 বিশ্বকাপের ফাইনালে পাকিস্তানকে পরাজিত করে বিশ্ব চ্যাম্পিয়ন হয় ভারত।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।